দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন Swadesh TV আর সাথে আছে আমি RJ Saimur Rahman. আর আজকে স্বদেশ ভাবনার বিশেষ এপিসোড নিয়ে আমরা এই মুহূর্তে রয়েছি খিলগাঁও তালতলা মার্কেটের একটি, আর আমার সাথে রয়েছে আগুন, পথশিশু আগুন। স্যার, তুমি এই তালতলা মার্কেটে কি করো?
বিকেল।
ভিক্ষা করো। কতদিন ধরে ভিক্ষা করো? ভিক্ষা করো কতদিন ধরে?
অনেক দিন ধরে।
বাসা কই? দেশের বাড়ি কই?
তারপরে মনে
ঢাকা আসতে কবে?
কয়েকদিন আগে।
কদিন আগে। কে কে আছে এখানে?
মানে বন্ধু বান্ধব আছে।
বন্ধু বান্ধব। আচ্ছা আচ্ছা, তোমরা যে এই যে সারাদিন ভিক্ষা করো, তারপরে যে টাকাগুলো পাও, সে টাকাগুলো দিয়ে কি করো?
হ্যাঁ ভাই,
কি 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 খাও?
এটা ভাই এটা জায়গা।
মানে কি খাবার দাবার নাকি আলাদা? অনেকে তো দেখি যে না, অনেক সময় বিভিন্ন রকমের নেশা পানি করে, অনেক ছেলেগুলো আছে, আমরাই অনেক সময় ইন্টারভিউ নিচ্ছি, ওদেরকে টাকা পয়সা দিচ্ছি, খাওয়াইছি। আসলে এরা মূলত কি করে, কোন টাইমে কি করে?
আর দেখা যায় না শহর।
আচ্ছা আচ্ছা, কি করে, কিসের নেশা করে?
আখড়া লাগা আখড়া।
মানে গাঁজা টাইপের। আচ্ছা, অনেকে শুনছি যারা ছিনতাই করে, আসলে কি সত্য?
হ্যাঁ।
এরা এই ছিনতাই করে কার কাছে যায় বা কিভাবে করে?
একটু আগে একটা বেকার আছে,
হ্যাঁ,
চুরি করে মোবাইল চালালো।
বুঝতে পেরেছি। আচ্ছা, এছাড়া নেশা পানির মধ্যে কি তোমার সিগারেট, গাঁজা, মদ টদ এগুলো কি আছে নাকি? কি কি খায়? তুমি তুমি কি করো? তুমি কিছু করো এখন নাকি আগে আগে নেশা করছো?
আগে নেশা করছে।
আগে কোন নেশা করতা তুমি? আগে কি নেশা করতা?
গাঞ্জা।
গাঁজা। শিখছো কিভাবে? বন্ধু বান্ধব থেকে খাওয়াইছে, তারপরে রেগুলার খাইতে হইতো, তো ছাড়লা কিভাবে?
বন্ধুরা খাওয়াইছে। আর এই সব ভুলে আছে।
আচ্ছা, কিসের জন্য বলছো? কেউ কি মানা করছে নাকি নিজে থেকে মনে হয়েছে যে এটা খাইলে আমার ক্ষতি হবে বা?
নিজের
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখি যে তোমাদের অনেকে আছে যে পলিথিনের ভিতরে একটা যে সলিউশন আটা দিয়া, ওইটার নাম কি?
ভিতরে যাও।
জুতার গাম। ওইটা খাও কি লেগা? এটা খাও না কখনো?
আমরা খাই না।
বন্ধু বান্ধব খায় না?
বন্ধুরা খায়।
মানে ওটা খায় কি হয়?
কিনে উড়ে।
তিনি কতক্ষণ খায় থাকে তিনি?
ওই 1 ঘন্টা লাগবো, আর মাথা মোটা ঘুরে।
মোটা মোটা ঘুরে। আচ্ছা, ওই যে আর তোমাদের বললা যে কিছুক্ষণ আগে যে তোমার মারতে করতে কমলাপুর গেছে গা, ওরা মূলত কি করে? ওই যে বড় তোমাকে বড় একটু পোলাপানগুলো নেশা করে, ওরা কি নেশা করে?
আর নেশা করে। গানে
গাঞ্জা। আচ্ছা, এখন তোমার কি মনে হয় এই যে সারাদিন কষ্ট করে ভিক্ষা করো, টাকা পয়সা এগুলো ইয়া করো, এটাকে নষ্ট করা কি ঠিক না ঠিক না? নষ্ট করা কি তোমার কাছে কি মনে হয়, টাকাগুলা কি যে নেশা করে নষ্ট করা ঠিক? আচ্ছা, তোমার এমনি কোনো কিছু ইচ্ছা করে যে না সারাদিন ভিক্ষা করি, কষ্ট করি, কোনো একটা কাজে লাগতে, যদি বললাম যে কোনো একটা বড় ভাই তোমাদের নিয়ে কাজ করাইবো, মানে এই যে ভিক্ষা করা ভালো লাগে না কাজ করতে ভালো লাগে? বা অনেক সময় থাকে যে কাজের পরে কিন্তু পড়াশোনাও করা যায়, এই যে বড় ভাই যারা আছে বা অনেকে তোমাদের পড়ালেখার কথা বলে যে করতে পারো না নাকি করতে ইচ্ছা করে না কোনটা?
হ্যাঁ। ওই চাংলা যাওয়ার চাংলা যাবার শার্ট কিনা দেবো।
আচ্ছা, এরা কি এরা প্যান্ট শার্ট কিনে কোনো কাজ করায় নাকি এমনি কিনা দেয়?
কাজ করা।
কাজ করায়। আচ্ছা, টাকা পয়সা দেয়। ওকে। তো এই যে তোমার বাপ মা কি যোগাযোগ আছে কোনো? না কেউ নাই?
বাবার আড়ালেছি।
হারায় ফেলাইছে কোনো, মানে দেশের বাইরে কোনো যোগাযোগ বা নাই? তুমি দেশের বাইরে যাও নাই কখনো? আর চিনতেছো না?
চিন্তা আছি না।
আচ্ছা, যাদের বাপ মা আছে ওই পোলাপাইন গুলো কি করে? বাপ মার কাছে যারা চিনে এরা কি যায় নাকি তারা এখানেই মনে করো যে নেশা পানি করে থাকে,
আর ভূত পাতা গায়ে।
এটাই করে থাকে, কোনো ইয়ে নাই? তোমার এখানে বন্ধু বান্ধব কয়টা আছে?
কেন আমার সেই 16 জন।
16 জন। রাতে ঘুমাও কই? রাতে কোন জায়গায় ঘুমাও?
কেন ভূতটা দিয়ে এই রাস্তাঘাটে যাই।
এই তালতলাতেই নাকি অন্য এলাকায়ও যাও?
অন্য এলাকায়।
অন্য এলাকায়। আচ্ছা আচ্ছা, তুমি তো দেখছো যে এখানে অনেকের অন্য অন্য জায়গায় তুমি টিভিতে দেখো কিনা, অনেকে তোমার মতো যারা আছে গান টান গায়া ভাইরাল হইতেছে, তার নাম কি?
আমার ভাই বাইরে লাগছে। আমার ভাইয়ের আগুন হয়েছে।
হ্যাঁ, ওই যে আগুন ভাইরাল।
ভাইরাল।
আচ্ছা, তোমার কি গান টান জানো তুমি? আচ্ছা, তুমি আর কি করো?
না, সব ভুলে।
আর কি করো বিখ্যাত বা এই কাজ ছাড়া কিছু করো?
আগরি আগে পাবন বেচতাম, আগে পানি বেচতাম, শেষ।
কি? হ্যাঁ, পাপড় ব্যবসা না কিসের জন্য?
জায়গা নাই।
মানে না এখানে না তোমার বেচছে না টাকা দিতে হয়? আচ্ছা, তো তোমার কি কোনো ইচ্ছা আছে যে তোমার বড় হয়ে কিছু হওয়ার কোনো চিন্তা ভাবনা আছে?
কি
কি হইতে ইচ্ছা করে?
উকিল।
উকিল। হ্যাঁ, উকিল হতে গেলে জানো যে পড়াশোনা করতে হয়, যে কোনো জিনিসের জন্য কিন্তু একটা স্টেপ লাগে।
আগে পড়তাম ওই যে লুবিয়া বাস সেন্টার আছে না, ওই যে কমলাপুরে সেন্টারে পড়তাম।
হ্যাঁ, কমলাপুরে তো পড়ানোর ব্যবস্থা আছে। হ্যাঁ, তো তোমাকে আর কি কেউ কি বলে, কোনো বড় ভাইরা বলে পড়ার কথা? মানে পড়ার সুযোগ পেলে কি পড়বা?
হ্যাঁ, বাজারে মারে। হ্যাঁ,
হ্যাঁ, পড়তে হলে তো তোমার কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, কারণ পড়াশোনা কইরা তো এই যে নেশাপানি করা যাবে না।
আর কাম করে ওই যে দোকানে দোকানে মানে লাগে।
দোকানে দোকানে আপনি কাজ করো কি ওই বড় ভাইদের বাসায় নাকি এই মার্কেটে কোনো কাজ টাজ করো?
বাবা
বড় বাসায়। আচ্ছা, তাহলে তোমার মানে একটা স্বপ্ন আছে যে উকিল হইবা নাকি, এমন একটা স্বপ্ন? আর কোনো ইচ্ছা আছে যে না উকিল হয়ে আরো কোনো কিছু করার স্বপ্ন বা কোনো কিছু? আজকে আজকে সারাদিনে কি কি করছো সকাল থেকে এই পর্যন্ত?
ঘুমাইছি, তাহলে পুলিশের বাইরে গেছি।
পুলিশে তোমার বাড়ি যায় কেন?
আর কমলাপুরে।
কমলাপুরে? কমলাপুরে তো বাড়ি দেওয়ার কারণ আছে একটা, তো বাইরে তো চলে যায়
না, এঙ্গা পিন্ডায়।
না, ওইখানে কিন্তু কিছু কারণ আছে। অনেক সময় যে চিন্তা করতে যায় কেউ তোমার পকেট মারে, এরকম আছে না? পোলাপাইন তো আছে, এমনি তো আর মারে না, বা নেশা পানি করে বইরা থাকে, এরকমই তো।
হ্যাঁ, ওইখানে বাইরে খোলা।
তো তুমি যদি ভালো হইতে চাও, সুযোগ পাও, ভালো হইবা, ভালো হয়ে কি কি কাজ করবা? তোমাকে যদি ভালো হওয়ার সুযোগ দেওয়া হয় তাহলে তুমি কি কি করতে চাও?
আমি অনেক কাজ করতে চাই।
হ্যাঁ, একটা তো হচ্ছে তুমি উকিল হইলা এক নাম্বার, আর
একটা দোকানে চাকরি করবো,
দোকানে চাকরি করবা, তারপরে আর কিছু করবা না, স্বপ্ন এটাই পর্যন্তই।
আমি কিছু করবো না।
হ্যাঁ, আজ অনেকে কিন্তু চায়, তাদের অনেকে আসলে বিশ্বস্ত লোক, কাজের লোক দরকার আছে, তারা কিন্তু বিশ্বাস করতে পারে না বিভিন্ন কারণে। কাজের সুযোগ হলে কি কাজ করবা?
কর্মকেন্দ্রে।
হ্যাঁ,
কর্মকেন্দ্রে আমি।
বুঝি নাই।
আমি কর্মকেন্দ্রে।
আছে না, করা যায়, তারপরে করা যায়। তুমি যে অবস্থায় আছো, তোমার হাতে একটা সমস্যা, তারপরে কিন্তু চাইলে করা যায়, কিন্তু অনেকে বিশ্বাস করে না, কারণ তোমাদের বন্ধু বান্ধব আছে যারা অনেকে খারাপ কাজের সাথে লিপ্ত আছে, এই কারণে অনেকে চায় না। আবার তুমি কি কাজের সুযোগ পেলে করবা নাকি, সেটা জিজ্ঞেস করছি।
না,
আচ্ছা
আমি অত্যাচার আমার বাবা মার বেশি।
আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ কোথায় জানো তুমি? তোমার বাসা?
আলো আলো।
হ্যাঁ, হালুয়াঘাট। আচ্ছা, তো তুমি দেখছো কি না যে আমার পাশে এক বড় ভাই বলতেছিল যে তুমি দেখবা যে অনেকে চা বিক্রি করতে আসছে, তুমি যেমন আগে পাপড় ইয়া বিক্রি করতা, তারপর পানি বিক্রি করতা, হ্যাঁ, বিভিন্ন রকমের ইয়া আছে।
পুলিশ আদর করতো।
হ্যাঁ, পুলিশের কারণে তুমি পারো না,
পুলিশ আমার কিছু করতো না, পানি না মারে না।
মানে না, পুলিশে আদর করে। দেখছো, ভালো কাজ করলে কিন্তু সবাই তোমাকে ইয়ে করবে। তো দর্শক, কথা বলছিলাম আগুনের সাথে, আসলে যে কিনা ময়মনসিংহ থেকে হারিয়ে ঢাকায় তার অবস্থান, বাট তার কিন্তু কিছু ভালো কাজ করার তার মনোভাব রয়েছে। বিশেষ করে সে উকিল হতে চায়, যেন একটা দোকানে চাকরি করতে চায়, কিন্তু অনেকেই আছে তাদেরকে চাকরি দিতে চায় না, বিভিন্ন কারণ আছে। কারণ তাদের যে সঙ্গী যারা আছে তারা কিন্তু বিভিন্ন অন্যায় কাজে লিপ্ত থাকায় অনেকে তাদের বিশ্বাস করতে চায় না, এই কারণে অনেক চাকরি করে। বাট ওর কিন্তু একটা ইচ্ছা আছে যে ভালো কাজ করবে এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে। তো দর্শক, এই ছিল আজকে স্বদেশ এপিসোড। সো তোমার জন্য একটা ব্যবস্থা আছে, আমরা এই ভিডিও শেষে তোমার সাথে কথা বলবো আরো কিছু বিষয়, এবং তোমাকে একটা ব্যবস্থা করা হবে, আলোচনা করবো এবং কিছু তোমাকে খাওয়ানো হবে। তো দর্শক, ফিরছি, সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।